রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন উচ্চশিক্ষিত শিক্ষিতা হতাশ ছাত্রছাত্রীরা বা অভিভাবক বা প্রাক্তন ছাত্রছাত্রী বা অজানা ছেলে মেয়ে যারা এসেই আমাকে বলছে যে মাস্টারমশাই, যে মাকে এক মাস, মাকে 15 দিনের ওষুধ কিনে দিতে পারিনি, মা খুব কাতর কণ্ঠে বলছে বাবা আমার ওষুধটা দে না বাবা, আমার মাথা ঘুরছে। বলছে মাস্টারমশাই অসহায় হয়ে শুধু ডুগরে ডুগরে কাঁদতে হচ্ছে। কেউ বলছে যে এত বেশি জিনিসপত্রের দাম যে সেটা পর্যন্ত কিনতে পারছি না, এবং মা এবং বাবাকে সামান্য ভালো কিছু খাওয়ানো তো দূরের কথা, এত কষ্ট করে আছি যে আর বাঁচার ইচ্ছাটুকু নেই। তাই আমার একটি অনুরোধ সবার কাছে, একটি নির্দিষ্ট সময়ে আমি রাজ্য সরকারের কাছে বারবার অনুরোধ করে এসেছিলাম এবং প্রায় 15 বার এই slst সমস্যার সমাধানের জন্য বলেছিলাম। সেই সঙ্গে বলেছিলাম মাদ্রাসা যে টেট হয়েছে এবং মাদ্রাসা নবম দশম নিয়ে অনেক গোলযোগ আছে, এগুলো দ্রুত সমস্যার সমাধান করতে, কিন্তু সেগুলো কোনো রকম সমস্যার সমাধান করেনি, যেমন আছে তেমন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু আমাদের অভিভাবিকা, তিনি আমাদের অভিভাবিকা আমরা সবাই জানি, তাকে আমরা ভোট দিয়ে নিয়ে এসেছি, যথেষ্ট সম্মান করি এবং গণতান্ত্রিক উপায়ে তিনি জিতে এসেছেন। তিনি আমাদের জন্যে যারা ট্যাব দিচ্ছেন, আমাদের জন্যে যারা রেশন থেকে শুরু করে আরও সব কিছুতে বিভিন্নভাবে সাহায্য করছেন, বাড়ি ইত্যাদি সব কিছুতেই তিনি নিজে থেকেই সাহায্য করছেন, কিছুটা কেন্দ্রীয় সরকারেরও বটে। এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াতে চলেছেন, সেখানেও বেশ কয়েক হাজার কোটি টাকা খরচা হবে, সেটা গরিব মানুষের উপকার হোক, একজন শিক্ষক হিসাবে সেটা চাই, সবসময় চাই। এবং সব কিছুর সমস্যার সমাধানের পথে, অর্থাৎ সামাজিক প্রকল্পগুলো সর্বত্র কাজ শুরু করে দিয়েছে এবং তাতে অনেক মানুষ উপকৃত, অনেক মানুষ হয়তো উপকৃত নয়। কিন্তু এদিকে upper primary প্রায় শেষের পথে, আপার প্রাইমারির নতুন বিজ্ঞপ্তি হওয়ার পথে, এবং প্রাইমারিটা একটু গোলযোগ আছে, প্রাইমারি 2022 2023ও খুব দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু রাজ্য সরকারের কাছে আগে অনুরোধ, এখনও আমি বলছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যে যারা রাজ্যের উচ্চশিক্ষিত উচ্চশিক্ষিতা ছেলে মেয়ে, যারা ধার দেনা করে টিউশনি পড়িয়ে লোকের বাড়িতে কাজকর্ম করে দিনমজুরি করে 100 দিনের কাজ করে যারা বিএড করেছে কষ্ট করে, আজকে তাদের বয়স চলে যাচ্ছে। কিছুদিন আগে একটা গ্রুপ এসছিল, তাদের প্রায় বয়স চলে গেছে এবং অনেকে এইভাবেই আছে, তাদের বয়স শেষের দিকে, তারা আর কিছু করতেই পারছে না, করার কিছু নেই। গ্রামীণ টিউশনি একটা শিল্প ছিল, সেটাও নষ্ট হয়ে গেছে, কারণ এখন পড়তে আসে না, তারা জানে পড়লেও পাস না পড়লেও পাস। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি দয়া করে এই দ্রুত ওবিসি মামলা এবং slst মামলাটা নিজে গুরুত্ব সহকারে দেখুন এবং সুপ্রিম কোর্টে এটার একটা এই বিরুদ্ধে একটা এর পক্ষে একটা অ্যাপ্লিকেশন করলেই কিন্তু মামলাটা ডেট হয়ে যাবে এবং একটা কি দুটো হিয়ারিংয়ে শেষ হয়ে যাবে এবং রাজ্যের শিক্ষিত অসহায় উচ্চশিক্ষিত শিক্ষিত অসহায় ছেলেমেয়েরা তারা কিন্তু আশার আলো দেখবে। এখন হয়তো আমার কোনো গুরুত্ব নেই, একটা সময় ছিল কিন্তু তখন আমি বলেছি, কিন্তু ছাত্রছাত্রীদের স্বার্থে আজকের আমি এটা বলছি, দয়া করে এটা করুন।